নমস্কার, আমি আজকে ঘামাচি সম্পর্কে আলোচনা করছি। ঘামাচিটা একটা খুব অস্বস্তিকর এবং যন্ত্রণাদায়ক। সেই ঘামাচিটা কিভাবে হচ্ছে না, গ্রীষ্মকালে ঘামাচি একটা বিরাট সমস্যা। অত্যাধিক গরমে গায়ে যে ঘাম বেরোয় তা শুকিয়ে ঘাম নিঃসরণকারী গ্রন্থিগুলো মুখ বন্ধ করে দেয়, ফলে ঘামাচির সৃষ্টি হয়। এর সাথে কিছু জীবাণু সংক্রমণ হয়, তাই মাঝে মাঝে ঘামাচিতে পুঁজ দেখা দেয়। আমরা চিকিৎসা যেটা করব, যে গরম না কমলে চিকিৎসায় খুব একটা বেশি ভালো কিছু ফল পাওয়া যায় না। নিয়মিত সাবান ব্যবহার, যে আয়ুর্বেদিক সাবানগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। রোদে বেরোতে আদৌ উচিত নয়, রোদে বেরোনো যাবে না। বাজারে অনেক রকমের অ্যান্টিবায়োটিক মেশানো যে সমস্ত পাউডার পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। আর এছাড়া ভুলেও স্টেরয়েড মেশানো মলম টলম বা লোশন ব্যবহার করবেন না। স্নানের পর এক বালতি জলে কয়েক চামচ স্যাভলন দিয়ে জলটা মাথায় ঢালতে বলুন, তাহলে অনেকটাই সুস্থ থাকবেন।